বুধবার ইসলামপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে প্রচার করলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী krishnakalyani। এদিন তিনি সিদ্ধেশ্বরী কালী মন্দিরে পুজো দিয়ে হুটখোলা গাড়িতে চড়ে শহরের বিভিন্ন এলাকায় প্রচার করেন। তার প্রচারের সঙ্গে ছিলেন ইসলামপুর বিধানসভার বিধায়ক আব্দুল করিম চৌধুরী, পৌরসভার চেয়ারম্যান তথা উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, উত্তর দিনাজপুর জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক গুণ সহ একাধিক নেতৃত্ব। তিনি বলেন, প্রচারে খুব ভালো সাড়া পাচ্ছি, যতদিন রাজনীতি করব ততদিন তৃণমূলের সঙ্গে থাকব।
সাধারণ মানুষের উৎসাহ যে হিসাবে সাড়া পাচ্ছি, কেননা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে হিসাবে পশ্চিমবঙ্গে উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, যে হিসাবে চুয়াত্তরটা প্রকল্প সাধারণ জনগণকে এ উপহার দিয়েছেন, তাতে সাধারণ জনগণের মধ্যে অনেক উৎসাহ। আর যেই হিসাবে তারা বাড়ির বাইরে বেরিয়ে আসে আমাকে সমর্থন করছেন, আর এবার এটা নিশ্চিত রায়গঞ্জ পাঁচ নম্বর লোকসভা থেকে তৃণমূল কংগ্রেসের একটা খুব বড় জয় হতে চলেছে। এখানে রেজাল্টও দেখবেন খুব ভারী হবে, ঠিক আছে? খুব আপনারা বিভ্রান্ত করবেন না। krishnakalyani র যতদিন প্রাণ আছে তৃণমূল কংগ্রেসের।
না, আপনি বিজেপিতে থাকা বাড়ি গিয়েছেন, তৃণমূলের পরে আপনি এটা বলেছেন।
না না না, আপনার শুনেন শুনেন, আমি বিজেপি আমি বিজেপি ছেড়েছি, বুক চিতিয়ে ছেড়েছি, পিঠ থেকে ছাড়েনি। প্রথম প্রথমে।
আপনি কি জানেন শহীদ পরিবারের মধ্যে?
উত্তর দিনাজপুর থেকে বিক্রমাদিত্য বিশ্বাসের রিপোর্ট, Onkar Bangla.